তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel BIKASH RISHI MOBILE REPAIRING. তো দেখতে পাচ্ছেন আমার কাছে একটা লাভা ফোন আছে। তো লাভা ফোনটার কি মডেল আমি বলে দিচ্ছি। তো সমস্ত কিছু ভিডিওটাতে দেখবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো এই মডেল নাম্বারটা দেখতে পাচ্ছেন, আমি এটা মডেল নাম্বারটা একটু পরে বলছি, আগে এর প্রবলেমটা বলে দিই। তো ওটা যখন সুইচটা খুলছে তখন একটু হ্যাং করছে, বা চলা যখন যখন ফোন বা কোনো কিছু কাজ করছে তো হ্যাং করে কাজ করছে। আর এটা হচ্ছে পাসওয়ার্ড দিয়েছে, তো কাস্টমার কিছুদিন ফোনটা বাড়িতে রাখার পর পাসওয়ার্ড ভুলে গেছে, সেই পাসওয়ার্ডটা রিমুভ করতে হবে এবং হ্যাং লোগোটা প্রবলেমটা সলিউশন করতে হবে। তো আপনারা যে কোনো লাভা অ্যান্ড্রয়েড যে কোনো ফোন আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে সফটওয়্যার রিলেটেড ভিডিও পেয়ে যাবেন। তো আমি দেখাবো আজকে keypad ফোন লাইভ একদম কীভাবে সফটওয়্যার করবেন। তো সবার প্রথম আপনাদেরকে মডেলটা দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে মডেল নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন thirty super super plus thirty super plus, এটা হচ্ছে লাভা থার্টি সুপার প্লাস, দেখতে পাচ্ছেন ফোনটা। তো আমরা এখন চলে যাবো গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে আপনারা কিভাবে সফটওয়্যার করবেন তো একদম এ টু জেড দেখাবো, কীভাবে সফটওয়্যার করবেন, কীভাবে সফটওয়্যার ডাউনলোড করবেন, আর ফোনটা একদম লাইভ সফটওয়্যার করে দেখাবো। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। তো আমরা গুগল ক্রোমে চলে আসলাম। গুগল ক্রোমে আসার পর আমরা এখানে লাভা লিখব। আমরা লাভা লেখার পর এখান থেকে আমরা এর যে মডেল নাম্বার সেটা আমরা আপনাদেরকে অলরেডি বলে দিয়েছি, তো থার্টি সুপার প্লাস। তো আমরা এখানে সেই মডেলটার যে দেখতে পাচ্ছেন সেই মডেলটার আমরা লিখছি, এই যে দেখতে পাচ্ছেন সুপার ফাস্ট। তো এখানে আমাদেরকে প্লাসটা দিতে হবে কারণ এটা সুপার ফাস্ট প্লাস। তো আমরা এখানে প্লাসটা দিয়ে দিব। প্লাসটা গুগল ক্রোমে আপনারা আসবেন, আসার পর শুধু মডেল নাম্বারটা লিখে ফ্ল্যাশ ফাইল লিখবেন। তো আমি সুপার ফাস্ট প্লাস দিই, তো সুপার ফাস্ট প্লাস দিয়ে দেওয়ার পর সার্চ করব। সার্চ করার আগে আমি এখানে লিখব ফ্ল্যাশ ফাইল। তো এখানে দেখতে পাচ্ছেন প্লাস ফ্ল্যাশ ফাইল। তো এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার প্রথম যে সাইট সেই সাইটে, তো এখানে আমি ফ্ল্যাশ ফাইল, এখানে আমি প্রথম যে সাইটটা সেই সাইটে ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করব। তো দেখতে পাচ্ছেন super fast plus super fast plus, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। তো এখানে বারবার বলে দিচ্ছি প্লাস আছে, আপনারা প্লাস এইটাই সফটওয়্যার লাগবে, এটা সফটওয়্যার ছাড়া হবে না। তো আমি নিচের দিকে স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার কত এমবির জন্য সফটওয়্যারটা দেখাচ্ছে। এখান থেকে আপনারা এটাকে লিঙ্কে ক্লিক করে এটা একটা ডাউনলোড ক্লিক ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে। তো ডাউনলোড করে নেওয়ার পর আপনারা জানেন কীভাবে স্টেপ বাই স্টেপ আমি সফটওয়্যার করতে বলে দিয়েছি এবং কীভাবে ট্র্যাক করবেন। তো এখান থেকে আমরা স্টার্টে এই যে দেখতে পাচ্ছেন স্টার্ট now click করব। ক্লিক করার পর এটাকে আমরা কাট করে দেবো। কাট করে দেওয়ার পর সাথে সাথে আমার এখানে ডাউনলোড হয়ে যাবে। তো আমি যখন যে কোনো ফোন সফটওয়্যার করব তো সফটওয়্যার আমি দুইবার ডাউ দুইবার দুই আলাদা আলাদা সাইট থেকে ডাউনলোড করে নিই, কারণ দেখি যে একটা কাজ করে না তো আরেকটা আমি তখন কাজে নেই, কারণ সময় কম থাকে। তো আমাদেরকে এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো আরেকটা আমি দুই নাম্বার সাইটের লিঙ্কে চলে আসলাম, এখানে ক্লিক করব।
ক্লিক করার পর এখান থেকেও সেম সেম দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি এখান থেকেও সফটওয়্যারটা ডাউনলোড করে নেবো। তো এখানে দেখতে পাচ্ছেন সেম টু সেম। তো আমি আর এটা করছি না, কারণ এটা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তো সর্বপ্রথম আমি কম্পিউটারে চলে আসবো। কম্পিউটারে আসার পর ডাউনলোডে যাব। ডাউনলোডে আসার পর এই যে দেখতে পাচ্ছেন, তো এটাকে আমি বলে দিয়েছি এক্সট্র্যাক্ট করে নিতে হবে। তো ওটা আমি এক্সট্র্যাক্ট করে নিচ্ছি, এক্সট্র্যাক্ট হয়ে গেছে। তো এখানে আমি সার্চ যদি করি, তো আপনারা এখানে সার্চ করলে আমার যে লাভার যে টুলটা এখানে চলে এসেছে, এই যে ফ্ল্যাশ ফাইল এবং এই যে ইউএসবি ড্রাইভার। তো আপনারা কোনো কোনো মডেলে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে এক্সট্র্যাক্ট করলাম, ঠিক আছে, এই যে এক্সট্র্যাক্ট করলাম ফাইলটাকে। তো আপনাদেরকে আরেকবার দেখা দিই, এই যে এক্সট্র্যাক্ট করলাম, এখানে আমি ডবল ক্লিক করবো। ক্লিক করবো, এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভারটাও এখানে পেয়ে যাবো। এখানে ক্লিক করলে এবং সফটওয়্যার যেই ফোনে করবো সেই ফোনের সফটওয়্যার টুলটাও পেয়ে যাবো। তো এখান থেকে আমি ড্রাইভারটা ডাউনলোড করে নেবো। তো ড্রাইভারটা ডাউনলোড করে নেওয়ার জন্য এখানে ডবল ক্লিক করবো। ক্লিক করার পর ওপেনে ক্লিক করবো। ওপেনে ক্লিক করার পর আমার সামনে আরেকটা ইন্টারফেস চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ইউএসবি ড্রাইভার ডাইরেক্টলি আমাদেরকে এখান থেকে ডাউনলোড করতে বলবে। তো আমি নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখান থেকে জাস্ট ডাউনলোডে ক্লিক করবো, ঠিক আছে। তাইলে আমার এখান থেকে ডাইরেক্ট ডাউনলোড হয়ে যাচ্ছে, বা আমাকে আর আদার্স কোনো সাইটে যেতে যেতে হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড স্টার্ট হয়ে গেছে ইউএসবি ড্রাইভার। তো এখান থেকে আমি এটাকে ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার পর ব্যাকে আসবো। ব্যাকে আসার পর এখান থেকে এই যে টুল, এই টুলের উপর ক্লিক করব। এই টুলের উপর ক্লিক করার পর সেম আমি টুলটাকে ওপেন করে নেওয়ার পর এখান থেকে টুলটাকে ডাউনলোড করে নেব। তো এগুলো অ্যান্ড্রয়েড ফোনের ক্ষেত্রেও এইভাবেই আসে এবং বাকি ফোনগুলোতেও এরকম করে আসে, কোনো কোনো মডেলগুলোতে আসে না। তো বেশিরভাগই মডেলে আসে, আমরা এগুলো দেখি, কিন্তু আমরা ডাইরেক্টলি সাইটে গিয়ে ডাউনলোড করি, কারণ আপডেট মডেলগুলা আপডেট টুলগুলাতে হয় না। তো আমরা ওল্ড টুলগুলো ডাউনলোড করে নিই। তো এখান থেকে আমি একটা টুল ডাউনলোড করে নিচ্ছি, এটাকে আমি ক্যান্সেল করে দেবো। ক্যান্সেল করে দিলে আমার সামনে ডাউনলোড যে স্টার্ট সেটা স্টার্ট হয়ে যাবে। তো আমি নিচের দিকে আসবো। তো এখনও ডাউনলোড স্টার্ট হয়নি। তো এখান থেকে আমি নিচের দিকে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন গাইডলাইন করা আছে বা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি ডাউনলোডে ক্লিক করব। তো আপনার কম্পিউটারে বিটটা দেখে নেবেন। তো আমার হচ্ছে সিক্সটি ফোর। তো আমি এটা দেখে নেওয়ার পর এখান থেকে আমি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড স্টার্ট হয়ে গেছে। তো আমি ডাউনলোড হয়ে যাওয়ার পর বাকি প্রসেসটা বলছি।